যে সমস্ত স্টুডেন্টরা জয়েন্টের প্রস্তুতি করছো তাদেরকে বলবো, তোমরা কেমিস্ট্রির NCERT বই যেমন 4টে পার্ট আছে ওটা পড়তেই হবে তোমাদেরকে, সেরকম তোমাদেরকে আর একটা জিনিস পড়তেই হবে। এইটা আমি জানতে পেরেছিলাম একটা JEE অ্যাডভান্সের র্যাঙ্ক 1 একজনের কাছ থেকে, তার একটা ইন্টারভিউ থেকে আমি প্রথম জানতে পারি যে কেমিস্ট্রির ওই 4টে পার্ট থেকে, মানে NCERT র ওই 4টে পার্ট থেকে তো লাইন তুলে JEE তে প্রশ্ন হবেই, কিন্তু তার বাইরে কিছু প্রশ্ন আসে যে প্রশ্নগুলো তোমরা খুঁজে পেয়ে যাবে NCERT ল্যাব ম্যানুয়ালে। তাহলে আমি কি বললাম, যারা JEE র জন্য প্রস্তুতি নিচ্ছ তাদের কেমিস্ট্রির জন্য NCERT lab manual বলে একটা বই আছে, সেই বইটা তোমাদের পড়তে হবে। যদিও দেবদত্তা দিদির জন্য আমি অনেক এই বইটা খুঁজেছিলাম, অনলাইন অফলাইন সব জায়গায়, কোথাও বইটা অ্যাভেলেবেল ছিল না। অবশেষে দেবদত্তা দিদির ম্যাডাম বলেছিলেন যে PDF থেকে এটা পড়া যাবে। তো আমি সেই পিডিএফের পুরো লিঙ্ক এবং কিভাবে পাওয়া যাবে তোমাদেরকে সেটা জানিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু এই NCERT ল্যাব ম্যানুয়ালটা অবশ্যই যদি বই পারো বই কিনে পড়বে, আর যদি বই না পাও আমি যেভাবে বলছি প্রিন্ট ডাউনলোড করে নিয়ে অবশ্যই পড়বে, ঠিক আছে? এ দেখো, প্রথমে তার জন্য তোমাদের এখানে যেতে হবে www.ncert.nic in lab manual, IN lab manual, ঠিক আছে? দেখে নাও, ঠিক এইভাবে তোমাদের গুগলে সার্চ করতে হবে, অন্য কিছু দিলে কিন্তু আসবে না। এরপর আমি সার্চ অপশান দিচ্ছি। সার্চ অপশান দেওয়ার পর এ দেখো চলে আসলো NCERT ল্যাবরেটরি ম্যানুয়ালস। এখানে তোমরা যদি ক্লিক করো, তোমরা ক্লাস 5 থেকে 12 পর্যন্ত সমস্ত সাবজেক্টের ল্যাবরেটরি ম্যানুয়ালস পেয়ে যাবে। 5 কেন, ক্লাস 1 to 5, class 6 to 8, 9, 10, 11, 12। কেউ যদি অন্য ক্লাসের পড়তে চাও এখান থেকে পড়তে পারো। তো আমি এখন যেহেতু শুধু 11 এবং 12-এর জন্য বলছি, মানে জয়েন্টের জন্য যেটা দরকার, তাহলে তোমরা প্রথমে এখানে ক্লাস 11টায় ক্লিক করবে। এবার এখানে দেখবে ম্যাথ, গণিত, ফিজিক্স সব পেয়ে যাবে, বাকিগুলো দরকার নেই, তোমাদের যেটা দরকার সেটা কেমিস্ট্রি। এই কেমিস্ট্রি দেখে নাও, এখানে 7টা ইউনিট আছে, এই 7টা ইউনিটই কিন্তু তোমাদের পড়তে হবে। এবার এর মধ্যে কোনোটা একটু হয়তো বেশি ইম্পর্টেন্ট, কোনোটা কম ইম্পর্টেন্ট আছে, সেটা তোমাদের স্যাররা বলে দিতে পারবে বা দেবদত্তা দিদিও জানে, আমি অতটা জানি না, ঠিক আছে? কিন্তু দেবদত্তা দিদি এই 11-এর এই ইউনিট গোটা এবং 12-এর ওই ইউনিট সমস্ত গোটাই ওকে PDF download করে দিয়েছিলাম এবং তারপর প্রিন্ট করে দিয়েছিলাম। ও কিন্তু একদম পরীক্ষার আগের দিন পর্যন্ত এগুলো পড়েছিল। আচ্ছা, আমি একবার দেখিয়ে দিই। মনে করো তোমরা এবার এখানে যে কোনো একটাতে চলে গেলেই তোমাদের এখানে PDF তোমাদের ফোনে ডাউনলোড হয়ে যাবে, ঠিক আছে? তো আমি আর ডাউনলোড করছি না, যদিও আমার ডাউনলোড হতে শুরু করে গেছে। এবার আমি যদি ব্যাকে যাই, তাহলে ব্যাকে গেলে আমি ওখানে কোনটা পেয়েছিলাম, 11টা তোমরা নিলে তো, এবার তাহলে তোমরা 12টা নিয়ে নাও। 11-এর 7টা দেখলে ওখানে আছে, আর 12-এরও দেখে নাও, এই যে 12-এর এখানে 11টা আছে।
এই কটা কিন্তু তোমাদেরকে অবশ্যই পড়তে হবে। এগোটা ক্লিক করলেই তোমাদের ডাউনলোড হয়ে যাবে, তারপর তোমরা PDF থেকেও পড়তে পারো বা প্রিন্ট করে নিয়ে রাখতে পারো। দেবদত্তা দিদি পুরো প্রিন্ট করে একটা বইয়ের মতো করে নিয়েছিল, এবং এটাও কিন্তু ওই চারটে পার্ট NCERT র কেমিস্ট্রির এবং তার সঙ্গে এই একটা, মানে মোট 5টা বই তুমি যদি পড়তে পারো তাহলে JEE-তে তোমাকে আর কিছু ভাবতে হবে না কেমিস্ট্রির জন্য।